আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দেশ প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ। আমি আমার এলাকায় এখন অবস্থান করতেছি। অনেকদিন পর আমাদের এলাকায় চলে আসছি। এলাকায় আসার পর অনেক আবেগ আপ্লুত হয়ে গেছি। এলাকাকে অনেক মিস করি। এটা আমাদের পারিবারিক এলাকার পারিবারিক কবরস্থান। এখানে মানুষকে দাফন করা হয়। অনেক মানুষ এখানে শায়িত অবস্থায় আছে। কর্মব্যস্ততার কারণে অনেকের দাফনে হয়তো আমি অ্যাটেন্ড হতে পারিনি। বাড়িতে আসার পর অনেক মানুষের খোঁজ খবর জানা যায়। তো ওইটা আমাদের বাগান বাড়ি, পাশে বাঁশঝাড়ও আছে, নিজস্ব ওটা জমি আছে এখানে। আলহামদুলিল্লাহ। এগুলো দেখভাল করে আমার পিতামাতা ব্যবসা বাণিজ্যের পাশাপাশি, আলহামদুলিল্লাহ। তো গ্রামে আসলে আমি অনেকটাই আবেগ আপ্লুত হয়ে যাই। অনেক পরিচিত মানুষ আসার পর আমি দেখতে পারি না যে তারা কবরস্থ হয়েছেন। আসলে তাদের কবরগুলো জিয়ারত করা হয়। তো এইভাবেই জীবন অতিবাহিত হচ্ছে। এই জন্য আল্লাহ নবী বলছেন, দুইটা নিয়ামত এমন যে দুইটা নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ গাফেল। তার একটা হলো সেহত ওয়াল ফারাগ, সুস্থতা, আর একটা হলো অবসর সময়। আসলে অবসর সময় পেলে এ সমস্ত মানুষের কবরগুলো জিয়ারত করে, আত্মীয় স্বজনের কবরগুলো জিয়ারত করে পরকালকে স্মরণ করা উচিত। আমরা পরকালকে স্মরণ করতেই চাই না। পরকালকে স্মরণ করা উচিত বেশি বেশি। আলহামদুলিল্লাহ। আসলে অবসর সময় পেলে কবরস্থানে এসে কবর জিয়ারত করা উচিত। আসসালামু আলাইকুম মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাতি ওয়া ইন্না ইনশাআল্লাহু লালাহিকুন। অনেক নতুন নতুন কবর। আল্লাহুম্মা ফিল হাইয়িনা মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতু মিন্না ফাহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তো অনেক ব্যক্তি এখানে শায়িত অবস্থা আছে। নতুন নতুন কবরস্থান আসার পরে এই কবরগুলোকে অনেক মিস করি। কবরের মানুষগুলোকে, যেগুলোকে জীবন দশা অনেক দেখেছি, হয়তো কর্মব্যস্ততার কারণে আসা হয়নি। মানুষগুলোর চেহারা এখনো মনে পড়ে যারা কবরের শায়িত অবস্থা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কবর আযাবগুলো মাফ করে দেখ। এই জন্য আমি বলি যে অবসর সময় পেলে কবরস্থানে চলে যাবেন, কবরকে স্মরণ করবেন, কবরকে দেখবেন, কবর জিয়ারত করবেন। দেখবেন আপনার সাতকার মানুষ যে আপনার সাথে চলাফেরা করতো, কথাবার্তা বলতো, সে মানুষগুলো কবরে শায়িত অবস্থা আছে, আপনাকেও যেতে হবে। এই পরকালের চিন্তাধারা এগুলো চলে আসবে। এই জন্য কবরকে বেশি বেশি স্মরণ করা উচিত।
আমি আসলে এই কবরগুলোকে, কবরের মানুষগুলোকে অনেক মিস করি। আল্লাহ, তুমি খাস করে তোমার রহমত দ্বারা, তোমার দয়া দ্বারা তুমি তাদেরকে হেফাজত করো, তাদের কবরের জিন্দিগিকে তুমি সহজ করে দাও। আল্লাহুম্মা গফিরলাহু ওয়াসাব্বিতহু, আল্লাহুম্মা গফিরলাহু ওয়াসাব্বিতহু। আল্লাহ তাদেরকে ক্ষমা করুন এবং তাদের কবর প্রশস্ততা দান করুন, তাদের কবরে তাদেরকে দৃঢ় রাখুন। তো এই জন্য বেশি বেশি কবরে জিয়ারত করবেন, পরকালকে স্মরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবেই জীবন অতিবাহিত হয় মানুষের কবরের জিন্দেগি। বাঁশঝাড় যেখানে মানুষের চলাফেরাই হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের মানুষগুলোকে হেফাজত করুন।